এবার দেখুন, কন্ডিশন দেখেন, বেজেল লেস ডিসপ্লে রয়েছে। এইচপি ল্যাপটপ মাত্র 5000 থেকে আমরা আজকে ল্যাপটপ, উইন্ডোজ ল্যাপটপ স্টার্ট করবো।
আর
16 GB, 512 GB, 8000 laptop, one chip, 3000 টাকাতে আপনার ট্যাব দিয়ে দেবো। 6000 টাকাতে আপনি লেনোভো ল্যাপটপ দিয়ে দেবো with SSD, with calling, 4G supported। 5000 টাকাতে স্টার্ট হবে, 5000, 6000, 7000, একদম ক্রোকোডাইল বডি দিয়ে লেদার ফিনিশ। আপনি 8 জিবি র্যাম মাত্র 10,000 রুপি। 6 জিবি র্যাম আপনাকে 6000 টাকা পেয়ে যাবে। 6000 টাকা মানে ম্যাজিক কিবোর্ড, কন্ডিশন দেখেন, একদম মেটাল বডি। হ্যাঁ, 12,000 টাকা। i7 9 generation processor, 12,000 টাকা। এইচপি 15.6 দিয়ে দেবো আপনাকে, ধরুন 14 থেকে 15 দিয়ে দেবো। 1502 রেটিনা ডিসপ্লে দিয়ে M2, under warranty, একদম নতুন laptop, Mac M1, M2, M3 মাত্র 6000-এ, সঙ্গে নতুন কিবোর্ড এন্ড মাউস ফ্রি।
হ্যাঁ, বাহ! শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের যে কোম্পানির নাম আছে ওটা গ্যাজেট জোন আছে, আর আমার যে অ্যাড্রেস আছে ওটা ইমল, ফার্স্ট ফ্লোর, 132।
আচ্ছা,
ইমলে first floor, Chandni Chowk, first floor, 132, Kolkata 700072।
আর খুব ফেমাস জায়গা।
Very খুব ফেমাস জায়গা, এখানে সব ইলেকট্রনিক গুডস জিনিস পাওয়া যায়। আর আগে আপনার একটা আমাদের ভিডিও ছিল, আপনার ভিউয়ার দেখেছিলেন, খুব ভালো রেসপন্স পেয়েছি এন্ড ভিউয়ার অলসো, মানে অনেক অনেক ভিউ গেছে।
অবশ্যই অবশ্যই
আপনি দেখতে পাচ্ছেন, ওটা আপনাদের মোবাইলের ছিল, আইপ্যাডের ছিল, আপনি দেখেছিলেন।
মোবাইলের ওপরে ছিল। আর লাস্টের দিকে আমরা এক কম করে ল্যাপটপ দেখিয়েছিলাম।
রাইট। আজকে আমাদের এই ভিডিও পুরো ল্যাপটপ, উইন্ডোজ ল্যাপটপ আর ম্যাকের ল্যাপটপে থাকবে।
ম্যাকবুক এবং উইন্ডোজ ল্যাপটপের মধ্যে।
একদম আজকে পুরো এই ভিডিও থাকবে
আচ্ছা, তো চলুন দেখাতে থাকুন আর কেমন কি দাম রয়েছে।
একদম।
হ্যাঁ,
এই আপনি দেখতে পাচ্ছেন কে লেখা আছে, ওয়াও।
ওয়াও, একদমই।
আপনি তো আপনার ভিউয়ারে আপনার যত ভিডিও আপনি দেখছেন, অনেকগুলো আপনার ল্যাপটপে আপনি ভিডিও করেছেন, কিন্তু আমি আমাদের যে আছে আগে দেখলে ওয়াও, ওয়াও মানে আমাদের কি বলছে, ওয়াও মানে হচ্ছে wow condition, wow price, wow আপনি ল্যাপটপ কন্ডিশন পাবেন একদম।
অনেক ভিডিও রয়েছে অবশ্যই। একদম।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন কত ল্যাপটপ এখানে রয়েছে। আপনি উইন্ডোজ থেকে স্টার্ট করছেন, এখান থেকে আপনি উইন্ডোজ আপনি দেখেন, একদম ম্যাক পুরো ফুল কালেকশন, পুরো উইন্ডোজ থেকে স্টার্ট করছেন।
স্টক হিউজ রয়েছে। ম্যাকের তো প্রচুর কালেকশন।
তো আগে বলে দিচ্ছি, যখন আমরা ওয়াও বলেছি কোনো জিনিসে, তাহলে ওয়াও প্রাইসটা কি থাকবে?
অবশ্যই
আমাদের যে ল্যাপটপ আমাদের স্টার্টিং থাকবে, দেখতে পাচ্ছেন এইচপি ল্যাপটপ, AMD processor দিয়ে, পুরো চার্জার ফার্জার যে কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন।
খুব famous model. 1000 সিরিজ।
আমরা ভাবছিলাম কি আমরা বিক্রি করব 12,000 টাকা। আপনি দেখতে পাচ্ছেন 6 জিবি র্যাম আছে, আপনি দেখতে পাচ্ছেন 500 GB AMD processor. এ আমাদের আজকে ওয়াও যখন বলে দিয়েছি, এটা 5000 থেকে আমরা স্টার্ট করছি।
কন্ডিশন কেমন হবে এটা আরেকবার দেখিয়ে দিন।
একদম আপনি দেখতে পাচ্ছেন কন্ডিশন, আপনি দেখিয়ে দিন আপনার ভিউয়ারে 5000 একদম বডি আপনি, হ্যাঁ একদম আপনি দেখতে পাচ্ছেন এই যে কন্ডিশন আছে, wow price, wow condition, wow goods, মাত্র 5000 থেকে আমরা আজকে ল্যাপটপ, উইন্ডোজ ল্যাপটপ স্টার্ট করব।
দারুণ কন্ডিশন আর বডি হেভি, রাগেশ বডি পুরো। মাত্র 5000 টাকা। আর এগুলোতে সব আপগ্রেড করা যাবে, এসএসডি র্যাম দুটোই আপগ্রেড করা।
একদম একদম সব র্যাম আপনি আপগ্রেড করতে পারেন। তাও এখানে 500 জিবি রয়েছে, 4 জিবি রয়েছে, আপনাকে আপডেট করার কিছু দরকার হবে না। আপনি পড়াশোনা, কাউন্টিং কাজ, এসব কাজ আরাম দিয়ে আপনি করতে পারেন একদম।
ওয়ার্ড এক্সেল আরামসে চলবে।
এসব কাস্টমার নিজেরই জানে। আর তারপরে আপনি দেখতে পাচ্ছেন কত ল্যাপটপ আছে, i3 সব আপনার 10,000 থেকে আজকে স্টার্ট করব।
10,000 এগুলো,
10,000 i3, এটা আপনি দেখতে পাচ্ছেন 8000, কন্ডিশন দেখুন, 8000 ল্যাপটপ 15.6-এ কাস্টমার চায় 4 জিবি, 500 জিবি পেন্টিয়াম দিয়ে আপনি মানে র্যামগুলো এক্সটেন্ড করতে পারেন।
8000। বাহ, কালারটাও দারুণ। হ্যাঁ, এক্সচেঞ্জ।
আপনি একটা আমি আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, ল্যাপটপের কন্ডিশনটা দেখতে পারেন কি কন্ডিশন রয়েছে।
পুরো মিন্ট।
স্ক্রিনে আপনি কন্ডিশন দেখতে পারেন, পুরো একদম ক্লিয়ার অ্যান্ড কাট, কোনো স্ক্র্যাচ ধব্বা কিছু পাবেন না আপনি।
পুরো মিন্ট।
এটা আপনাকে 8,000, জাস্ট 8,000।
8,000 টাকা মাত্র।
হ্যাঁ, 5,000 টাকাতে স্টার্ট হবে, 5,000, 6,000, 7,000। এটা কাস্টমার বলে একটু ভালো, কেন বারবার তো আর ল্যাপটপ কিনবেন না, একটা জিনিস কিনবেন না, একটা জিনিস কিনবেন, তাহলে একটু 2,000 টাকা 3,000 টাকা বেশি দিয়ে।
একদমই। মিনিমাম 4-5 বছর ইউজ করবো।
দেখুন, যে কথা বলবো সে রাইট বলবো।
অবশ্যই।
5,000 6,000 টাকা যে মাল দেবেন ওই 5,000 6,000 টাকা মতনই হবে। আপনার 2 বছর 3 বছর চলবে, তারপরে আপনার ফিচার আপগ্রেড করতে হবে। এসব মাল আপনার কোনো আপগ্রেড করার দরকার নেই, একদম লং লাস্টিং।
না, লং লাস্টিং।
আর কাস্টমারকে 15.6 মাগে নিউমেরিক্যাল কিবোর্ড থাকবে। কন্ডিশন দেখেন, একদম ক্রোকোডাইল বডি দিয়ে লেদার ফিনিশ আপনি দেখতে পারবেন।
ক্রোকোডাইল বডি দিয়ে।
4 জিবি 500 জিবি।
দারুণ বডি।
আমরা কত দাম বলেছিলাম? 8,000 রুপিস।
8,000 টাকা মাত্র।
8,000 কোথায় পাওয়া যাবে আপনি দেখতে পাচ্ছেন গ্যাজেট জোনে, first floor, shop number 132, very knownable shop. আপনি Already video রয়েছে।
First floor.
তারপরে একটু চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা এইসব laptop core i5।
Business series, business series,
হ্যাঁ, আপনাকে একটা ডিল প্রাইস ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি, আপনি বুঝতে পারবেন।
deal price.
এই দেখেন কি কন্ডিশন, দেখেন কন্ডিশন দেখেন।
দারুণ, সাইজটা দারুণ, দারুণ কন্ডিশন।
আর আপনাকে একটু প্লাস্টিকটা ফেটে দেখিয়ে দিচ্ছি, কেন কাস্টমার মানে প্লাস্টিক মধ্যে বুঝতে পারেন না কন্ডিশনগুলো কীরকম থাকে। এই দেখেন আপনি কন্ডিশন দেখতে পারেন, 8 GB RAM, 256 GB SSD NVMe, core i5 4 generation, যা আছে সব বলবো, উইথ ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ড সুন্দর।
8 GB RAM রয়েছে, NVMe SSD with fingerprint.
আপনি কন্ডিশন দেখেন, একদম একদম HP Pro Book 430 G2, 8 GB RAM, 256 GB NVMe SSD।
R easy to carry, সাইজটা খুব সুন্দর।
এখানে আপনার প্রাইস আছে 2599 আমরা ভাবছিলাম, কিন্তু আজকে যে আপনাকে বলে দিয়েছি, এই যে আমাদের ওয়াও যে আপনাদেরকে প্রাইস যে আজকে দেবো মাত্র 10,000 রুপিস, 999, মানে চারটে নাইনে দেবেন।
মাত্র 10,000 টাকায়, দারুণ প্রাইস একদম।
i5 4 generation, 8 GB RAM, 256 GB, একদম আপনি বিজনেস সিরিজ ল্যাপটপ।
তাও বিজনেস সিরিজের ল্যাপটপ
আর আপনি দেখছেন কোনো ডেন্ট উন্ট কোনো স্ক্র্যাচ আছে? ব্যাট একদম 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 সব পাবেন, পুরো সফটওয়্যার পাবেন।
উইথ অরিজিনাল উইন্ডোজ,
আর কন্ডিশন আপনার ভিউয়ার একবার দেখিয়ে দিন, পুরো silver with fingerprint, Intel Core i5 4 generation, মাত্র 10,000 রুপিসে দেবো।
দারুণ condition. আর ইজি টু ক্যারি, পুরো সাইজটাও দারুণ।
একদম একদম আপনি দেখতে পারেন।
দারুণ সাইজ।
হ্যাঁ, আপনি বললেন ব্যাটারি ফ্যাটারি আপনি বললে খুলে দেখিয়ে দেবো আপনাকে, দেখতে পারবেন। এখানে খুলতে দেবো, খুলে দেবো ব্যাটারি, খুলে আপনি দেখিয়ে পারেন। দেখুন ব্যাটারির কন্ডিশন একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, কোনো ব্যাটারি ব্যাকআপও 3 আওয়ার্স প্লাস।
বাহ, দারুণ।
কেন এসব বলে এত দামে কম দাদা এসব কেন দিচ্ছেন? এসব আমাদের লটে কেনা হয়েছে, বুঝেছেন তো?
লট কোম্পানি অফ স্টক product,
এসব light লটে কেনা হয়েছে। এই যে আপনাকে দেখিয়েছিলাম 6,000 টাকা, 6,000 রুপিসের ল্যাপটপ দেখতে পারেন আপনার, একদম 6,000 রুপিস।
কন্ডিশন তো দারুণ।
আপনি কনফিগারেশনও দেখতে পারেন। এই আপনাকে এক পিস দেখিয়ে দিচ্ছি, একটা খুলে দেখিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। 6 GB RAM, AMD, হ্যাঁ, এই গ্রাফিক দিয়েও আছে, আপনি যা গ্রাফিক গ্রাফিক কাজ করবেন, 6 জিবি র্যাম আছে।
6 জিবি র্যাম রয়েছে,
এসব ল্যাপটপ আপনাকে 6,000 টাকা পেয়ে যাবেন, 6,000 টাকা।
এএমডি গ্রাফিক্সও রয়েছে। 6,000 টাকা মাত্র।
মানে আজকে যে ভিডিও রয়েছে সে 6,000, 5,000, 8,000, যার কাছে লোয়ার লোয়ার বাজেটে, মানে আজকে যে আছে সব লোয়ার বাজেটে ভিডিও দেখাবো। এই দেখেন i5, কি সুন্দর সাইজ দেখেন, সাইজ দেখেন, একদম একদম একদম।
i5, দারুণ সাইজ, মানে ব্যাগে ইজি টু ক্যারি, পুরো ট্যাবের মতন সাইজ।
হ্যাঁ, এটা 16 জিবি র্যাম দিয়ে, 16 জিবি র্যাম আর আপনার 512 জিবি এসএসডি দিয়ে।
16 জিবি,
আমি দেখুন কন্ডিশন দেখেন, আপনাকে একটা খুলে দেখিয়ে দিলাম, প্লাস্টিকটা নষ্ট হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, তার আপনি দেখতে পারেন কন্ডিশন, কোনো দাগ নেই।
দারুণ দারুণ।
এটা বেজেল লেস ডিসপ্লে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এসব বিজনেস সিরিজের laptop.
Business
business series laptop আপনার একটা প্লাস পয়েন্ট কি জিনিস, কোনো মানে পার্টস ফার্টস কোনো চেঞ্জ থাকে না, বেস্ট থাকে। এই জন্য আমরা কাস্টমারকে, হ্যাঁ একদম ব্যাটারি লাইফ, এইসব ল্যাপটপ আপনার 5 hours plus battery life আছে দাদা।
বেস্ট থাকে। আর এগুলো হলো লং, মানে ব্যাটারি লাইফ প্রচুর হয়,
আপনি দেখতে পাচ্ছেন কনফিগারেশন দেখতে পারেন, একদম ছোট, একদম ছোট ল্যাপটপ।
আর ইজি টু ক্যারি, মানে এক হাতে, মানে হ্যাঁ ছোট ল্যাপটপ।
আপনি সাইজও দেখতে পারবেন, 16 জিবি র্যাম আর মানে হাই কনফিগ আর i5 8 জেনারেশন দিয়ে।
আর ডিসপ্লেটা IPS হয়।
এইটা আপনাকে দেখেছেন 38, কিন্তু আজকে বলে দিচ্ছি প্রাইস আছে জাস্ট 22,000, 22,000, i5, 16 GB, 512 GB, একদম একদম।
22, 22,000 টাকায় with IPS display.
আপনি দেখতে পাচ্ছেন ল্যাপটপে দেখেন এলিট বুক, উফ কি laptop দেখতে পাচ্ছেন, একদম ম্যাজিক কিবোর্ড, দেখতে নিন কন্ডিশন।
এইচপি খুব popular model, with magic keyboard, magic mouse রয়েছে,
আপনার অনেকগুলো আপনি দেখতে পাচ্ছেন কন্ডিশন দেখেন, একদম HP EliteBook i7 দিয়ে 8 জিবি, 256 জিবি।
দারুণ কালার।
আপনি র্যাম আর এসএসডি আপনি এক্সটেন্ডও করতে পারেন।
উইথ নতুন লোগো দিয়ে,
হ্যাঁ, এইসব আপনাকে জাস্ট 23 থেকে 25-এ দিয়ে দেবো, 23 থেকে 25 বলেছি আপনার।
বাহ দারুণ প্রাইস,
এই লাইট বুক, হ্যাঁ, 830 G6 model, একদম মেটাল বডি।
25-এর মধ্যে। i7 মেটাল বডি,
আপনি দেখেন এসব নতুন ধরুন, একদম নতুন নতুন, কোনো স্ক্রুপে দেখুন আপনি দেখতে পাচ্ছেন পুরো নতুন, পুরো ওয়ারেন্টি স্টিকার স্টিকার সব লাগা আছে, আপনি দেখতে পাচ্ছেন একদম, আপনি পুরো একদম জিনিস মানে নতুন নিয়ে যাচ্ছেন, একদম সুন্দর।
নতুন, একদমই নতুন, কোনো দাগ বা ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই। বাহ, আর সাইজটাও খুব সুন্দর।
এ দেখেন বিট স্টুডিও দিয়ে ল্যাপটপ, ল্যাপটপ তো অনেক আছে, আপনি দেখতে দেখতে আমার অনেক সময় চলে যাবে।
সাউন্ড সিস্টেম দারুণ।
i5 4, 4 GB 1 TB দিয়ে 12,000, হ্যাঁ 12,000 টাকা।
12,000 টাকা।
গেমিং এর ল্যাপটপ, গেমিং laptop দেখেন, Asus gaming tough laptop যা আছে, এসব ল্যাপটপ আমরা দিয়ে দেবো আপনাকে ওই 25 থেকে 27-এর মধ্যে দিয়ে দেবো, 25,000 27 দিয়ে দেবো।
গেমিং ল্যাপটপ Asus TUF, 25 থেকে 27-এর মধ্যে,
i7 9 generation processor দেখে 25, হ্যাঁ একদম।
উইথ GTX graphics,
যে ইয়াং জেনারেশন আছে তাকে আরো কিছু ডিসকাউন্ট আছে, ওটা भी দিয়ে দেবো, সব কিছু করে দেবো।
8 জিবি কিবোর্ড।
এই দেখেন কালার দেখেন, এই একদম একদম আপনি দেখতে পাচ্ছেন, এটা কালার দেখেন।
এটা ROG রয়েছে, এটা
এসব ল্যাপটপ আমাদের 12,000 টাকা দিয়ে দেবো, 12,000 টাকা HP 15.6 দিয়ে দেবো একদম।
দারুণ কালার, পুরো মিল্কি হোয়াইট। 12,000 টাকার মধ্যে,
এটা আপনি দেখলেন ছোট ল্যাপটপ, সুন্দর দেখতেই সুন্দর মিনি ল্যাপটপ, আপনার এসব দিয়ে দেবো আমরা 6,000 টাকা।
পুরো মিনি, ইজি টু ক্যারি, 6,000 টাকায় মাত্র।
6,000 টাকাতে আপনি লেনোভো ল্যাপটপ দিয়ে দেবো উইথ এসএসডি, আপনাকে আর কিছু কিনতে হবে না, একটা চার্জারও মাত্র কিনতে হবে না।
এসএসডি,
তাহলে উইন্ডোজ অনেকগুলো কালেকশন রয়েছে, সব এই ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি না, এখানে ভর্তি মাল রয়েছে, ভর্তি মাল আপনি এসব রাখা আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন ডেল ল্যাটিটিউড E450, 8 GB 256 জিবি, হ্যাঁ এসব আমরা ল্যাপটপ 15 থেকে 16,000 টাকা দিয়ে দেবো, পাওয়া যাবে না।
খুব পপুলার সিরিজ, 15 থেকে 16-র মধ্যে।
থিঙ্কপ্যাড খুব কমার্শিয়াল আছে, এ দেখেন থিঙ্কপ্যাড i5 6, এটা বি আপনাকে ধরুন 14 থেকে 15 দিয়ে দেবো।
আর খুব রাগেস্ট বডি হয়, পুরো রাগেস্ট বডি।
হ্যাঁ, একদম একদম লেনোভো, এসব তো আপনার ভিউয়াররা জানেন, অনেক আছে।
আর ThinkPad খুব পপুলার মডেল।
তাও এক ThinkPad is very nice model. আজকে এটা ডেস্কটপ এনেছেন, দেখতে পারেন। এটা আপনার ডেস্কটপ পুরো complete set up with keyboard mouse আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওটা বি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, কিবোর্ড অ্যান্ড মাউস বোথ।
Keyboard মাউসও থাকবে
এই যে আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমি আপনার ভিডিও দেখিয়ে দিচ্ছি। দেখেন কিবোর্ড আছে উইথ মাউস অনলি 6000 অনলি।
মাত্র 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকার আপনার বাচ্চা পড়াশোনা করবেন, নিজের কাজ করবেন, ব্যাংকের কোনো কাজ করবেন, অ্যাকাউন্টসের কোনো কাজ করবেন, মাত্র 6000 টাকা। দেখতে পাচ্ছেন কোনো ছোট ডেস্কটপ, কিছু করেন নি, জাস্ট টিনি অন করবেন, এভরিথিং ইন এখানে দেখতে পাচ্ছেন সব পোর্ট রয়েছে, HDMI, LAN port সব HP।
পুরো ব্র্যান্ডেড রয়েছে, এইচপি ব্র্যান্ডেড,
6000 টাকাটা এটা আমাদের কোয়ান্টিটি আছে, অনেক কোয়ান্টিটি, যত কোয়ান্টিটি বলবেন, হ্যাঁ কমপ্লিট আছে।
মানে বাল্ক কোয়ান্টিটিতে পাওয়া যাবে। কেউ এটা শুধু কিনতে চাইলে এটাও পেয়ে যাবে।
হ্যাঁ এটা, হ্যাঁ যদি আপনি যে কিনতে চাইছেন এক পিস এটাই, তো যে আগে আগে ওকে দিয়ে দেবো।
আচ্ছা, 6000 টাকায়,
এইসব 6000 টাকা মাত্র, সঙ্গে নতুন কিবোর্ড অ্যান্ড মাউস ফ্রি।
বাহ।
আপনি দেখে পুরো কমপ্লিট 6000 টাকা পাওয়া যায় দাদা আজকে ডেটে।
বাকি সবটা তো ফ্রি থাকছে।
6000 টাকা একটা ভালো রেস্টুরেন্টে যাবেন, একটা পার্টি করবেন, আপনার 6000 টাকা চলে যাবে।
হ্যাঁ, একদম একদম একদম।
চলো ওটা আপনি খরচা করুন না নিজের বাচ্চাদের জন্য, নিজের মা বোনের জন্য 6000 টাকার জন্য একটা ডেস্কটপ দিয়ে দিন, ও আপনাকে একদম।
আরে এখনকার দিনে বাড়িতে একটা কম্পিউটার ম্যান্ডেটারি।
আর মাসে আপনার 10 থেকে 15 হাজার টাকা আপনি ইনকাম করতে পারেন 6000 টাকা যে এক্সপেন্ড করে, ঠিক না ভুল?
একদম একদম। একদম ঠিক কথা।
6000 টাকা আপনি ডেস্কটপ নিয়ে যাচ্ছেন, আপনার কোনো কাজ আছে, এখনো তো অনলাইন অনেকগুলো কাজ।
অনেক কাজই করা যায়।
আজকে এই যে এত সস্তা ল্যাপটপ দেওয়ার মকসদ কি আছে, এটা ওয়াও প্রাইস কেন দিলাম? সব তো আপনার ভিউয়ারে দেখছে ল্যাপটপ বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের কি আছে, আমি ভাবছি কি এই সব ল্যাপটপ নিয়ে আমাদের যে দেশে ইয়াং জেনারেশন রয়েছে, যে ছেলেগুলো রয়েছে পড়াশোনা করছে, তে কম দামে 10,000 মধ্যে ল্যাপটপ নিয়ে যাবেন, নিজের পড়াশোনা করবেন আর নিজের মানে ফিউচারটা কিছু উন্নতি করতে চাইবেন।
অবশ্যই। একদমই তাই।
অনেকগুলো কাজ আছে আজকের রেটমে, অনেকগুলো। তো সবের জন্য তো আপনাকে কম্পিউটার লাগবেই লাগবে, MS office এইসবগুলো কাজ হবে, তো আপনি আরাম থেকে নিয়ে মানে ইউজ করতে পারেন। আপনাকে 30,000 টাকা, 40,000, 50,000 টাকাতে ইনভেস্টমেন্ট করার কোনো দরকারই নেই।
কোনো প্রয়োজনই নেই,
10,000 থেকে 20,000 আপনি যাচ্ছেন, আপনি কম বলছেন কম, যা বাজেট বলছেন আমাদের কাছে ল্যাপটপ রয়েছে।
সবই রয়েছে, মানে 5000 থেকে শুরু করে।
একদম আপনার ভিউয়ারকে জানিয়ে দিচ্ছি কি আপনার আমাদের মানে এই দেশের আমাদের মানে যে দেশ আছে জাস্ট 15% লোক কম্পিউটার ইউজ করে। আপনি জানেন এই কথাটা জানেন না?
তাও করে না, তাও করে না।
স্টুডেন্ট জাস্ট 15% আছে, 15%, হ্যাঁ, only you can search in Google, আপনি সার্চে গুগল দেখতে পারেন।
15 মানে 15%, 15।
কেন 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 ইলেকট্রনিক গুডস হাই আছে?
মানে একটা মোবাইল না দিয়ে একটা laptop বা কম্পিউটার দেওয়া better.
একদম middle class family মানে ও জিনিসটা কিনতে মানে পাচ্ছে না, হাই রেঞ্জ হয়ে যাচ্ছে। সবের মা বাবা মানে বাবার একটা ইচ্ছা আছে কি আমার ছেলে পড়বে, তো ওই জন্য একটা অফার নিয়ে এসেছি।
অবশ্যই অবশ্যই
একদম আপনি বলুন, কেন এই অফার যে নিয়ে এসেছি 5,000 টাকা, 6,000 টাকা, 10,000 টাকা, 12-15 টাকা পাওয়া যাচ্ছে আপনার উইন্ডোজ ল্যাপটপ, ইউজ ল্যাপটপ। কেন মানে কি আপনি ইউজ করুন আর নিয়ে যান, সঙ্গে সঙ্গে আপনার ওয়ারেন্টি ফরেন্টি সবই দিয়ে দিচ্ছি।
অবশ্যই সবই থাকছে।
আপনি দেখতে পাচ্ছেন এখানে কত ফোন ইউজ, ট্যাবলেট থেকে আপনি একদম দেখে নিয়েছেন।
আগের ভিডিওতে আমরা দেখিয়েছি।
এটা ল্যাপটপে আপনি ম্যাক দেখুন স্টক, আর কেউ বন্ধুরা আপনার সঙ্গে আমাদের সঙ্গে ম্যাক নিতে পারেন, ম্যাকও নিতে পারেন।
একদম ভর্তি।
বাহ,
আপনার ট্যাবের দামে তো ল্যাপটপ দিচ্ছি।
একদমই তাই।
আপনি দেখুন, 5,000 6,000 টাকা ট্যাবের দামে ল্যাপটপ। আপনি নতুন ট্যাব কিনতে যাবেন, 15-16 হাজার টাকা চলে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
15-16 হাজার টাকা না খরচা করে 10,000 আপনি খরচা করে i5 laptop নিয়ে চলে যান, ভর্তি মাল আছে, পেট অনেক স্টক রয়েছে।
i5 এর ল্যাপটপ। হুম হুম
আজকে একটু ম্যাকের কালেকশন দেখায়। ম্যাক একটু দেখতে পাচ্ছেন, এইসব ম্যাকে পুরো ভর্তি আছে, আপনি দেখতে পাচ্ছেন।
প্রচুর রয়েছে তো ম্যাকের।
এই যে 1502 রেটিনা ডিসপ্লে দিয়ে ম্যাকবুক, একদম ভালো মডেল।
রেটিনা ডিসপ্লে দিয়ে
আপনি দেখতে চাইছেন, একদিন প্রসেসর দেখুন, i7, 16 GB RAM, 500 GB।
i7, বাহ,
আপনাকে দিয়ে দেবো 28 থেকে 30 হাজার মধ্যে।
28 থেকে 30-এর মধ্যে রেটিনা ডিসপ্লে দিয়ে।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, কিন্তু আমাদের যে ল্যাপটপ স্টার্ট হচ্ছে, যে ম্যাকের ল্যাপটপ স্টার্ট হচ্ছে, তা অনলি 15,000 রুপিসে স্টার্ট হচ্ছে।
মাত্র 15,000 টাকা দিয়ে।
আপনি দেখতে পাচ্ছেন MacBook Pro 2 i7 1 TB, 15,000 টাকাতে আপনি ম্যাকবুক স্টার্ট করতে পারেন।
15,000 টাকায়,
এইসব ল্যাপটপ আরাম থেকে আপনি ইউজ করতে পারেন। দেখলেন না কানেকশন, মানে আপনি একদম আরাম দিয়ে
মানে উইন্ডোজের দামে ম্যাকবুক। একটা ভালো উইন্ডোজ ল্যাপটপও, মানে নতুন, মানে নতুন ল্যাপটপের দামে পুরোনো ম্যাকবুক চলে আসবে।
একদম উইন্ডোজ ল্যাপটপ তো আপনি ভালো i7 নিতে যাবেন, অনেক দাম আসবে। হ্যাঁ, আপনি এটা দেখতে পারেন পুরো, মানে আজকে totally Windows laptop, Mac laptop, iPad, মোবাইলগুলো অলরেডি ভিডিও আছে, কিন্তু একবার আরো আমি রিপিট করে দিচ্ছি রিমাইন্ডার জন্য। ম্যাকের পুরো কালেকশন রয়েছে। আপনার আইপ্যাড থেকে দেখেন, আইপ্যাড দেখবেন, দেখিয়ে দিচ্ছি, দেখবেন আইপ্যাড, মন খুশ হয়ে যাবে।
আইপ্যাড দারুণ, কালারটা হেভি।
দেখেন কালার কন্ডিশন দেখেন। আপনার নতুন দাম আপনার 50,000 আছে, 55,000।
কি চিপ আছে এমন?
হ্যাঁ, আপনার দেখতে পারেন M1 chip, 55,000 আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা আইপ্যাডে এয়ারে।
বাহ, দারুণ ডিসপ্লে। এতে পেন সাপোর্ট করে, কিবোর্ডও লাগানো যায়।
হ্যাঁ, 55, সব সাপোর্ট করবে, এভরিথিং। কন্ডিশন দেখান, ভিডিও কন্ডিশন দেখান, ক্যামেরা দেখান, দেখেন ক্যামেরা, ও হো হো, কি ক্যামেরা দেখতে পাচ্ছেন ক্যামেরা।
দারুণ ক্যামেরা, দারুণ।
আর এসব আপনি 15 মানে 50,000 টাকা কেন ইনভেস্টমেন্ট করতে চান? 30,000 টাকা দিয়ে দেবো।
30,000 টাকা চলে আসবে।
30,000-এ পুরো ডব্বা টব্বা সব আছে, অল কমপ্লিট পেয়ে যাবেন। আইপ্যাডও পুরো কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, কোনো আইপ্যাডে পুরো ল্যাপটপ থেকে স্টার্ট করে ফোনে অনেক কানেকশন।
বাহ,
একটা ফোন দিকে 12 প্রো আপনাদের দেখতে পারেন, 12 Pro Max, 12 Pro Max আমাদের কাছে বেস্ট প্রাইস, আপনি বিশ্বাস করতে পারবেন না।
এগুলো অ্যাপেলের তো প্রচুর ফোন রয়েছে।
12 প্রো ম্যাক্স আপনি এখানে আপনাকে দিয়ে দেবো 40,000-এ দিয়ে দেবো, 40,000 টাকা, 128 জিবি দিয়ে দেবো।
40,
কোনো 45,000 টাকা, 45,000 সব জায়গায় দাম আছে।
128 জিবি। হুম
আপনারা বন্ধুরা যদি ল্যাপটপে না নিতে পারেন, তাহলে ফোন, ট্যাবলেট নিয়ে আপনার পড়াশোনা বা আপনার ফিউচারে যে কোনো কাজ আপনি করতে পারেন। একদম ভর্তি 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 ভর্তি, আর না স্টক আর কমই নেই।
আরও তো ট্যাব রয়েছে, আইপ্যাডও প্রচুর রয়েছে। ট্যাবের তো অনেক কালেকশন। ট্যাব স্টার্টিং প্রাইস কি থাকবে আজকে?
আমাদের ট্যাব স্টার্টিং আপনি দেখতে পাচ্ছেন, আপনি মাত্র আপনার 3,000 টাকা। আগে 2,000 টাকা দিয়েছিলাম এটা, কিন্তু ওর মধ্যে আপনার কলিং হতো না, এর মধ্যে আপনার পুরো কলিং হবে।
মাত্র মাত্র 3,000 টাকা, 3,000 টাকা,
3,000 টাকাতে আপনার ট্যাব দিয়ে দেবো, মাইক্রোম্যাক্সের tab with calling, 4G supported, stock 3,000 টাকা দেখতে পারেন।
মাত্র 3,000 টাকা, তাই তো?
বাহ।
ভিডিও পুরো দেখবেন, সব কিছু আপনি ওখানে দেখাচ্ছি, সব কিছু বলছি, আপনি বলেন মনে রাখবেন।
স্যামসাংও রয়েছে, সবই রয়েছে।
একদম সব রয়েছে, আইপ্যাড থেকে আরম্ভ করে সব রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এইসব ল্যাপটপ দেখেন, MacBook Pro 2141।
Condition কি থাকবে?
কন্ডিশন ছাড়ুন না, র্যাম কত আছে দেখুন, 32 GB।
32 GB, 32 GB RAM, Condition তো heavy.
32 GB RAM. Cycle count just 250 Cycle count আছে, ব্যাটারি সাইকেল।
250।
এইসব ল্যাপটপ আমাদের আপনাকে 60 থেকে 65 থাউজেন্ডে দিয়ে দেবো।
60 থেকে 65।
একদম। কিন্তু এইসব premium laptop, i9।
i9।
i9 laptop যে আছে, একদম প্রিমিয়াম, একদম কিং, মানে কিং এর উপরে কিং।
মানে ম্যাকের কিং এক কথায়। মানে যে কোনো কাজ আটকাবে না।
আপনি একদম মানে এর i9 তো যে আপনি প্রসেসর তো নিজের জানেন কি কিরকম প্রসেসর হয়।
মানে উইন্ডোজও খুব একটা দেখতে পাওয়া যায় না, খুব কম ল্যাপটপে এসেছিল, গেমিং ল্যাপটপে।
একদম। এখানে আছে, আপনি এটা একটা ল্যাপটপ দেখাচ্ছি, সুন্দর ছোট একটা ল্যাপটপ, দেখেন তো কি সুন্দর।
সাইজটা দারুণ। দারুণ।
একটা করে আপনাকে এটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতে বুঝতে পারবেন। দেখেন, আপনি দেখতে পারবেন।
কন্ডিশন তো
খুলে দেখছি, MacBook pro.
MacBook pro.
MacBook pro.
বাহ।
এ আপনাকে আপনার মনে রাখুন, মানে ওই 34 থেকে 35-এ দিয়ে দেবো।
34 থেকে
35 দিয়ে দেবো। কনফিগারেশন দেখবেন, মন খুশ হয়ে যাবে কনফিগারেশন দেখে। আগে কন্ডিশন দেখান একবার, কন্ডিশন দেখেন, 8 GB RAM, 256 GB, i5।
i5।
i5 machine দিয়ে আপনাকে 33 থেকে 35-এ দিয়ে দেবো।
With Retina display।
হ্যাঁ, উইথ রেটিনা ডিসপ্লে। আপনি দেখেন কোথায় use করতে পারবেন।
মানে যা display দামই 20,000 টাকা।
একদম একদম। প্রসেসর দাম কত আছে? আপনি ইন্টেল প্রসেসর ইউজ করতে পারবেন।
না, i5 মানেই তো 15,000 টাকা দাম রয়েছে।
একদম একদম। এই দেখেন, MacBook Air M3, sorry, M2।
M2।
আপনি দেখতে পান আন্ডার ওয়ারেন্টি, এসব ল্যাপটপ আন্ডার ওয়ারেন্টি রয়েছে।
মানে এখন নতুন, নতুন সব বেরিয়েছে।
একদম। এসব ল্যাপটপ আমরা 89-এ দিয়ে দেবো।
89?
89,000-এ দিয়ে দেবো।
নচ ডিসপ্লে দিয়ে।
একদম একদম নতুন ল্যাপটপ।
নতুন পুরো।
ম্যাক থেকে স্টার্ট করবেন, উইন্ডোজ থেকে স্টার্ট করবেন, সবের মধ্যে আমাদের কাছে স্টক রয়েছে। তাহলে আপনি ভিউয়ারে বলছি, একবার আমাদের দোকানে ভিজিট করলে আমাদের যে সেলসম্যান আছে, আপনাকে পুরো জিনিসপত্র সব দেখিয়ে দেবে। Everything you can get it. আর এই সব আপনি যে ল্যাপটপ আপনি দেখছেন, ধরুন যে ল্যাপটপ আপনি এখান থেকে নিয়ে যাচ্ছেন, মাত্র 7,000 উপরে আপনি যে কোনো আপনি ল্যাপটপ বা মোবাইল ইউজ করবেন, তাকে আপনি ফাইন্যান্স করতে পারেন।
বাজাজ।
মানে যে হ্যাঁ, কিনতে যদি আপনি কিনবেন 7,000 আবাভ, আপনি বাজাজ ফাইন্যান্স, ক্রেডিট কার্ড এইসবে আপনার পাবেনই পাবেন ইএমআই অপশন।
ইএমআই অপশনে নিতে পারেন।
সব ল্যাপটপে যত ইউজ ল্যাপটপ আপনি দেখছেন, কোনো ব্র্যান্ড নেই, আপনি যে আপনার ইচ্ছা আছে আপনি চলে আসবেন। আপনার যদি বাজাজ কার্ড নিয়ে এখানে চলে আসবেন, আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে, আমরা এখানে বাজাজ কার্ড করিয়ে দেবো। আপনি আরাম থেকে ফাইন্যান্সও নিতে পারেন।
ফাইন্যান্সে।
হ্যাঁ, ক্রেডিট কার্ড থেকে ইএমআই করতে পারেন।
বাজেট
একদম, এক টাকাও পার্সেন্টেজ আপনাকে লাগবে না, কোনো এক্সট্রা আমরা চার্জ নেই না কাস্টমার থেকে।
ফাইন্যান্সে হয়ে যাবে,
2%, 3% আপনাকে মানে যত টাকা আপনাকে 10,000 টাকা এটা বলছে ফাইন্যান্সে, আপনার 10,000 টাকা লাগবে, ইন্টারেস্ট লাগবে না।
আচ্ছা, Zero interest.
জিরো ইন্টারেস্ট। হ্যাঁ, জিরো ইন্টারেস্ট। এই ভিডিওর জন্য অনলি জিরো ইন্টারেস্ট। আপনাকে গিফট খুব বেশি আপনাকে বলবো না গিফট দেবো, কিন্তু আপনার টাকা বাঁচাবো।
অবশ্যই অবশ্যই, একদম, একদমই তাই।
ইন্টারেস্ট টাকা আমরা বাঁচিয়ে দেবো। আপনি যখন মানে আপনার ধরুন 60,000 টাকা আমাদের কোনো জিনিসের দাম আছে, আপনাকে 60,000 টাকা পে করতে হবে, এক টাকাও বেশি আপনাকে পে করতে হবে না।
উইথ ফাইন্যান্সে পাওয়া যাবে, একদম একদম একদম
Just for this viewer, just for this viewer. আগে মনে রাখবেন, যে কাস্টমার আপনার ভিউয়ার দেখে আসবে ওটার জন্য অফার আছে, আপনার জন্য 5,000 টাকা এরকম সেভিং হয়ে যাবে।
একদমই তাই,
বাজাজের টাকা আমরা ক্যালকুলেশন করে আপনাকে জিরো করে দেবো।
একদম হুম
একদম যে কমিটমেন্ট করেছি সে করব, আগে করলাম, বলেছিলাম এ করব, মাল তো বিক্রি সব করছে, কমিটমেন্ট রাখার খুব দরকারের জিনিস আজকের এই জিনিসে।
হুম একদম। তারপর সার্ভিস সাপোর্ট সবই দরকার।
কারণ এই কাস্টমার, এই যে কাস্টমার রেপুটেশন ব্যাপার আছে, আমাদের গুডউইল ব্যাপার আছে।
হুম
একটা খাপ মানে বললে আমি দিতে পারবো না, খারাপ হয়ে যাবে, কাস্টমার আসবে না আর দোকানে, আর রেপুটেশনও খারাপ, আর আপনার কমেন্টস উল্টো পুল্টো লিখে দে, ঠিক না ভুল?
হুম অবশ্যই অবশ্যই, একদমই ঠিক কথা।
কেন এটা প্র্যাকটিক্যাল কথা।
হুম
কেন ল্যাপটপ 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা সব বিক্রি করছে, কিন্তু জিনিস কি বিক্রি করছে দেখতে হবে, কিরকম আপনি মানে জিনিস পাচ্ছেন।
হুম হুম
আমাদের এই দেখেন পুরো পুরো পাকা কাজ, আপনি দেখতে পারেন এখানে আমাদের লাইসেন্স লাগা আছে, এখানে used mobile laptop and sale and service পুরো লেখা আছে লাইসেন্স।
হুম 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 আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। হুম
এখানে আপনি দেখতে পারেন আমাদের জিএসটি নম্বর রয়েছে, মানে কাস্টমার একবার বলে না বা এ দাদা কোথায় থেকে কিনা কোথায় থেকে না কিনা, তো এই জন্য একটা সিকিউরিটি রিজনও থাকে।
হুম হুম হুম
সব থেকে বড় কথা, কিনা কাটা তো সব জায়গায় আপনি করতে পারেন, আপনি টাকা দেবেন মাল পাবেন, কিন্তু আপনি কি যে জিনিস কিনছেন কোথায় মানে পুরো পাকা জিএসটি বিল পাচ্ছেন, এসব পুজো ব্যাপার আছে দাদা ফিউচারে।
হুম অবশ্যই।
দেখতে পাচ্ছেন আমাদের কাছে সবের মানে কাস্টমার জিজ্ঞেস করে সবের বক্স আছে তো দাদা, আপনি দেখতে পাচ্ছেন ম্যাকবুক এসব, ম্যাক মিনি, ম্যাক মিনি এসব দেখতে পাচ্ছেন।
হুম হুম
এদের আমাদের কাছে সব বক্সও রয়েছে উইথ বক্স।
হুম বক্সও রয়েছে।
হ্যাঁ, আপনাকে দেখিয়েছিলাম আইপ্যাড, আইপ্যাডে বক্সও রয়েছে।
হুম
আপনি দেখেছিলেন ম্যাকের ল্যাপটপগুলো সবের ম্যাক M1, M2, M3 যা আপনি নিচ্ছেন সব উইথ বক্স পাবেন।
With box.
হ্যাঁ, ম্যাক্সিমামের সবের মধ্যে বক্স আপনি পাচ্ছেন একদম ল্যাপটপ। আপনি দেখতে পান আইপ্যাডে আপনাকে দেখিয়েছিলাম সব মানে এভরিথিং is there, everything.
hmm অবশ্যই।
এই সব আপনার যে ম্যাকের মানে যে ল্যাপটপ আমাদের থেকে নিচ্ছেন তার মধ্যে আপনাকে 1 বছর সার্ভিস ওয়ারেন্টিও পাবেন, এক মাস, আর 1 মান্থ আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এনি প্রবলেম হয়ে গেলে চেঞ্জ এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি এক মাস মধ্যে আপনি চেঞ্জ করতে পারেন।
একদম।
হ্যাঁ, আর আপনি যে কোনো ম্যাকে কন্ডিশন যাচ্ছেন, মানে আপনি কোনো ম্যাক কোম্পানি থেকে নিচ্ছেন, তাহলে আপনাকে 3 মান্থ রিপ্লেসমেন্ট আপনি পাচ্ছেন and 1 year service warranty, মানে 9 month service warranty and 90 days purely আপনি সার্ভিস না রিপ্লেসমেন্ট পাচ্ছেন, গ্যারেন্টি পাচ্ছেন, একদম পাচ্ছেন।
3 month, বাহ দারুণ। রিপ্লেসমেন্ট, কোনো ইস্যু হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। একদম।
আর কি অফার দেবো, এত সুন্দর প্রাইস দিলাম, উইন্ডোজ থেকে স্টার্ট করলাম, ট্যাবে গেলাম, ম্যাকবুকে গেলাম, 6,000 টাকাতে আমরা ডেস্কটপ দিলাম আপনাকে ভিউয়ার দেখে দেখে মাত্র 6,000-এ, কিবোর্ড মাউস ফ্রি, মানে কিছু কিনতে হবে না, একটা পার্টি করবে কাস্টমার 6,000 টাকা চলে যাবে, একদম জিনিস নিয়ে যাবে।
হুম সবই। হুম হুম একদম একদম একদম।
5,000 টাকা, 6,000, 7,000, 8,000, 9,000, 10,000 টাকার পুরো উইন্ডোজ ল্যাপটপ ভর্তি আছে।
হুম একদম।
ম্যাক স্টার্টিং 15,000 রুপিস থেকে আছে। আরও আপনি দেখতে পারেন 25, 22, 23, 24, 25 যা বাজেট আছে আপনার কাছে আছে। 1 লাখ টাকা আপনি নিয়ে আসবেন, 2 লাখ, 2 লাখের মাল 1 লাখে দিব,
সব বাজেটের মধ্যে কিছু না কিছু রয়েছে।
একদম।
1 লাখের মাল 50-এ দেবো, 50-এর মাল 25-এ দেবো, 25-এর মাল 12-তে দেবো, 12-র মাল 6 দেবো, একদম দেবোই দেবো।
একদম। অবশ্যই।
না দিলে বলতে পারবে কাস্টমার, রিভিউ লিখে দেবে, একদম দেবো দাদা।
একদম।
যে আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, পুরো জেনুইন জিনিস দেবো, আপনি দেখতে পারবেন।
হুম
সার্ভিস ওয়ারেন্টি দেবো, গিফট দেবো, ব্যাগ দেবো, আপনার ক্লিনিং কিট দেবো, সব দেবো, ডক স্টেশন দেবো, সব দেবো।
হুম একদম।
এই সব আপনাকে সব পাবেন, এসব সব সারপ্রাইজ আছে। আপনাকে ফাইন্যান্সে কোনো ইন্টারেস্ট লাগবে না, ক্রেডিট কার্ডে আমরা পেমেন্ট নিই, গুগল পে, ক্যাশ এসব তো রয়েছে। কোনো আপনার ভিউয়ার বলছে কি আমি দূরে থাকি, ওরা ভিডিও কল আমি দেখিয়ে দেবো, পাঠিয়ে দেবো, কোনো টাকা চার্জ লাগবে না।
সবই রয়েছে। হুম
পুরো পাকা জিএসটি বিল আপনাকে অলরেডি বলে দিয়েছি, জিএসটি মার্জিনাল স্কিম আমাদের কাছে আছে, পুরো জিএসটি বিল পাবেন, একদম সব পাবেন।
হুম
তাহলে তাড়াতাড়ি লেট করুন না, একবার আমাদের দোকানে ভিজিট করবেন, নেবেন নাও নেবেন কোনো অসুবিধা নেই, একবার আসুন, দেখে যান কীরকম ম্যাকের কালেকশন রয়েছে, কীরকম উইন্ডো কালেকশন রয়েছে, ফোন কি আছে বা আইফোন কি আছে, আইপ্যাড কি রয়েছে, উইন্ডোজ মানে অ্যান্ড্রয়েড কি ফোন রয়েছে, এই সব ইউজড কীরকম আছে, যে কাস্টমার মানে দাদা বলছে সে সত্যি না কোনো ভুল জিনিস আছে, আপনি দেখবেন, পছন্দ হবে নেবেন, নেবেন না চলে যাবেন।
কোনো অসুবিধা নেই, আসুন দেখুন, পছন্দ হলে নেবেন, না পছন্দ না নেবেন। অবশ্যই অবশ্যই, একদমই তাই,
একবার দেখার দরকার আছে, খুব দূরে নেই তো সেন্ট্রাল লোকেশন দোকান আছে, খুব দূরের তো দোকান নেই, সেন্ট্রাল লোকেশন দোকানে একবার আসবেন।
একদম।
আমি বলছি আপনার ভিউয়ারে একবার দোকানে আসুন, আমাদের যে কালেকশনগুলো আছে একবার দেখে যান, পছন্দ হবে দেখবেন, না পছন্দ হবে একবার মাইন্ড তো হয়ে যাবে কিনা এইসব জিনিস পাওয়া যায়, ঠিক না ভুল?
হুম, একদম, একদমই ঠিক কথা।
একদম ঠিক। তাহলে এই সব ভিডিও আপনাকে এতগুলো বললাম, আমি আশা করি আপনার তাড়াতাড়ি আমাদের দোকানে ভিজিট করুন।
ওকে, একদম।
আপনি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে কল করবেন, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ফটো যা বলবেন আপনি পাঠিয়ে দেবো।
হুম
তার তাড়াতাড়ি আসুন, একবার আমাদের এখানে আসলে একবার আমাদের দোকানে যান, একবার দের করুন না, তাড়াতাড়ি ঝটপট আমাদের দোকানে আসুন।
হুম আসুন দেখুন,
হ্যাঁ, ইলেকট্রনিক গুড যখন আপনি মাইন্ডে করে নিচ্ছেন কি একটা আমার ইলেকট্রনিক, একদম ও সব তো আপনি পাবেনই পাবেন।
আর অ্যাক্সেসরিজ তো ভরপেটটা রয়েছে এখানে।
কত জিনিসে আপনাকে গিফট দেবো না আপনি মানে বিশ্বাস করতে পারবেন না, গুডিস একদম ভর্তি আছে, গুডিস আপনাকে দেখাবো না, ভিডিও তো সব আপনাকে দেখাচ্ছে, আমি দেখাবো না, আমি যা দেবো আপনার মন খুশ হয়ে যাবে একদম।
হুম, একদম, একদমই তাই। ওকে দাদা, thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
একদম thank you, আপনি একদম আমি আশা করি আপনারা আপনার ভিউয়ার আসবেন। Thank you, নমস্কার।